৯৭। আর আল্লাহ যাকে হিদায়াত দান করেন সেই হিদায়াতপ্রাপ্ত, এবং যাকে তিনি পথহারা করেন তুমি কখনও তাদের জন্য তাকে ছাড়া অভিভাবক পাবে না। আর আমি কিয়ামতের দিনে তাদেরকে একত্র করব উপুড় করে, অন্ধ, মূক ও বধির অবস্থায়। তাদের আশ্রয়স্থল জাহান্নাম, যখনই তা নিস্তেজ হবে তখনই আমি তাদের জন্য আগুন বাড়িয়ে দেব। ৯৮। এটাই তাদের প্রতিদান, কারণ তারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে এবং বলেছে, আমরা যখন হাড্ডি ও ছিন্ন ভিন্ন হয়ে যাব তখন আমরা কি নতুন সৃষ্টিরূপে পুনরুজ্জীবিত হব? ৯৯। তারা কি দেখে না যে আল্লাহ আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, তিনি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম? আর তিনি তাদের জন্য একটি সময় নির্ধারণ করেছেন যাতে কোনো সন্দেহ নেই, কিন্তু জালিমরা কুফরি না করে থাকেনি। ১০০। বলো, যদি তোমরা আমার রবের রহমতের ভাণ্ডারসমূহের মালিক হতে, তবুও খরচ হয়ে যাওয়ার ভয়ে তোমরা তা আটকে রাখতে, আর মানুষ তো অতি কৃপণ। ১০১। আর আমি মূসাকে ৯টি স্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। সুতরাং তুমি বনি ইসরায়েলকে জিজ্ঞাসা করো, যখন সে তাদের কাছে আসল তখন ফিরাউন তাকে বলল, হে মূসা, আমি তো ধারণা করি তুমি জাদুগ্রস্ত।